ভুল সম্পর্ক, পর্ব ৮। টুসির এরকম অবান্তর কথা শুনে আরিয়ানের রাগ যেন সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ে উঠে গেল। কিন্তু টুসি সেদিকে কোনো খেয়াল ছিল না। টুসির প্রশ্ন শুনে লিমা বলল, তুমি কে? আরিয়ানের কি হও তুমি? আমি তো এর আগেও আরিয়ানের বাসায় এসেছি, কখন তো তোমাকে দেখিনি। টুসি বলল, আমি কে সেটা জানার জন্য আপনার খুব প্রয়োজন নেই, তার আগে বলুন আপনি আরিয়ানের রুমে কি করছেন? টুসির মুখে আরিয়ানের নাম লিমা এবং আরিয়ান দুজনেই অবাক হয়ে গেল। লিমা ভাবল, এই মেয়েটির বয়স কত হবে, বড় জোর ১৬-১৭ কি হবে, আর এই বয়সে আরিয়ানের নাম ধরে ডাকছে, বিষয়টা কেমন হল? টুসি আরও কিছু বলতে যাবে, ঠিক তখনই আরিয়ান বলল, আউট, গেট আউট। টুসিকে দাঁড়িয়ে থাকতে দেখে আরিয়ান আবার ধমকে সুরে বলল, I see, get out. Tushi ভেবে নিল সে যদি আবার এখান থেকে চলে যায় তাহলে আবার সে হেরে যাবে। তাই টুসি আরিয়ানকে বলল, রুম থেকে যদি বেরিয়ে যেতে হয় তাহলে আমি যাব না, গেলেই মহিলাটি যাবে। লিমা ভীষণ অবাক হল। লিমা অসম্ভব ভদ্রমহিলা, তাই টুসির কথাতে আরিয়ান যতটা রাগ করেছে তার চেয়েও অধিক ঠান্ডা সুরে লিমা টুসিকে বলল, তুমি আমাকে বলো আমার কোনো সমস্যা বা আমার কোনো অপরাধ আছে? অপরাধ থাকলে অবশ্যই আমি রুম থেকে বেরিয়ে যাব, কিন্তু তোমাকে তো চিনলাম না। কিন্তু লিমার এই ঠান্ডা উত্তরে টুসি যেন গায়েই লাগল না। সে বলল, আমি আরিয়ানের গার্লফ্রেন্ড, আপনার আর কিছু জানার আছে? আরিয়ান নিজেও অবাক হয়ে যায় টুসির মুখে এরকম কথা শুনে, এবং আরিয়ান নিজে অবাক হয়ে নিজে নিজে বলল, তার যে একটা গার্লফ্রেন্ড তা তো সে নিজেই জানে না। লিমা বলল, গার্লফ্রেন্ড তো আয়ান আমাকে কিছুই বলেনি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নাম কি? তারপরে লিমা বলল, আসলে আমি কিছু কাজের কথা বলার জন্য আয়ানের কাছে এসেছিলাম, কিন্তু আমি তো আর জানতাম না। এখন আমার গুরুত্বপূর্ণ কাজের কথা বলে আমি এখনই বেরিয়ে যাব, কেমন? কিন্তু আরিয়ান সাথে সাথে লিমাকে বলল, আমি আসছি। এরপর টুসির হাত ধরে টেনে নিয়ে লিভিং রুমে গিয়ে টুসিকে বলল, কি সমস্যা, এসব কি আবল তাবল বকছ? তুমি জানো তুমি কার সাথে কথা বলছ? টুসি এবার একটু ঘাবড়েই গেল। তারপরও বলল, হ্যাঁ জানি, আমি আপনার সাথে কথা বলছি, আপনি টিনার পাপা, আপনি আমার ভালোবাসা, আপনাকে আমি ভালোবাসি, কোনো সমস্যা আছে? টুসি এতটাই সাহস দেখালো যে আরিয়ানের কলার টেনে বলছে, I love you, আমি আপনাকে ভালোবাসি, আমার ভালোবাসাকে অগ্রাহ্য করতে পারবেন? আপনি কি আমাকে ভালোবাসেন না? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন। আরিয়ান কি করবে বুঝতে পারছে না, টুসিকে আছাড় মারবে নাকি গায়ে হাত তুলবে বুঝতে পারল না। ভালোবাসার কথা শুনে যত না রাগ লাগছে লাগছে আরিয়ানের শার্টের কলার ধরাতে। তাই আরিয়ান জোরে চিৎকার দিয়ে বলল, এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাবে, আমি যেন তোমাকে আর আমার বাসার ত্রিশ সীমানায় না দেখি। I see, get out.
টুসি বলল, যাব না। কি করবেন? আমাকে বের করে দিলে কি হবে? আমি আবার ফিরে আসব, আপনার ঘাড়ে উঠে বসে থাকব, আপনার কোলে উঠে বসে থাকব। আপনি আমাকে বের করে দিলেও আমি আপনাকে অনেক বিরক্ত করব, আপনার ভরে থাকব, আপনি আমাকে কিছু করতে পারবেন না। টুসি এবং আরিয়ানের চিৎকার চেঁচামেচি শুনে অলরেডি রুমে অনেক লোকের জড়ো হয়ে গেছে। কথার শেষের দিকে টিনা আসে জন্য তাই টুসিও আরিয়ানের সব কথা শুনতে পায়নি। দূর থেকে লিমা দাঁড়িয়েছিল, তাই লিমা সবই শুনতে পেয়েছে। চলবে।